এই মুহূর্তে তোমরা একটা পুকুরে জালের ভিডিও দেখছো। এই জালে যে পরিমাণে মাছ আছে সেই পরিমাণে মাছ আমার জানা নেই, তোমরা কোথাও দেখেছো কি না এই পরিমাণে মাছ হতে আর এই সাইজের মাছ থাকতে। ভিডিওটা দেখো, ভিডিও শেষে তোমাদেরকে বলছি এটা কোন পুকুর বা কোথায় এই পরিমাণে মাছ খেয়েছে। তো যারা টাইটেল থাম্বনেল দেখে এসছো, কোনো রকম গুজব বা কোনো রকম ভুলভাল কিছু লিখিনি বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে। আর একটু প্রবলেমের কারণে এখানে অডিওটা আমাকে মিউট করতে হয়েছে, তাই ভিডিওতে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক রেখে দিলাম। আর এটা অ্যাকচুয়ালি কোন পুকুর সেটা তোমাদেরকে শেষে বলছি, আগে দেখে নাও জালের ভিডিওটা। আর হ্যাঁ, আজকে বাঙালিদের বছরের প্রথম দিন, তাই সবাইকে শুভ নববর্ষ। তো বন্ধুরা, ভিডিও শেষের পথে এবার তোমাদেরকে বলে দিই, এই যে এত মাছ হয়েছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হাওড়া লিলুয়া সাউথ ট্যাঙ্কে হয়েছে বন্ধুরা।